ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। আগামী আগস্ট মাস কেমন যেতে চলেছে, আপনাদের কেরিয়ার, আপনাদের ভাগ্য, আপনাদের আর্থিক পরিস্থিতি, আপনাদের চাকরি ক্ষেত্র, আপনার পারিবারিক পরিবেশ, আপনার সাংসারিক জীবন কেমন যাবে, আপনাদের মানে কর্মক্ষেত্র কেমন যাবে, প্রত্যেকটা বিষয় যে সমস্ত রকম সমস্যা চলছে আপনার, সেগুলোর উপরে আমরা কিন্তু ভিডিওতে ডিটেলসে আলোচনা করব, একবারে বিশ্লেষণ করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, কোনোভাবে না কেটে না স্কিপ করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা খুব অল্প সময়ে আমরা সমস্ত বিষয় আলোচনা করে দেব, তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শুরুতে একটা লাইক করবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন হর হর মহাদেব, মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং আগামী সময়েও থাকতে চলেছে। আপনাদের যে সমস্ত আর্থিক সমস্যা চলছিল সেগুলো মিটে যেতে পারে, আপনাদের সাংসারিক জীবনে সমস্যা মিটে যেতে পারে, আপনাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটতে পারে, হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে। এরকম কিছু বেশ কিছু যোগ রয়েছে, বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা এই ভিডিওতে সেটা এক এক করে আলোচনা করব। আপনার জন্য প্রায় দশটি মতো ভবিষ্যৎবাণী বলতে পারেন আগামী আগস্ট মাসের জন্য রয়েছে, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে একটা লাইক করুন অন্তত, তারপরে ভিডিওটি অবশ্যই শুরু করবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। কন্যা রাশি, রাশিচক্রের খুবই গুরুত্বপূর্ণ রাশি কন্যা রাশি। আপনারা যারা অনেক দিন ধরে কোনো কাজের চেষ্টা করছিলেন, চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, কোনোভাবে কোনো কিছু ঘটেনি, তো সেই জায়গাটা কিন্তু আজকের দিনে আপনাদের সেই চাকরি ক্ষেত্রে ভালো পরিবর্তন আসতে চলেছে। কোনো না কোনো দিক দিয়ে কিন্তু আপনার চাকরি প্রাপ্তির একটা ভালো যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজকের পর থেকে দেখবেন বিশেষ করে আগস্ট মাস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্যের ঘরে উপস্থিত রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, তাই ভাগ্য আপনাদের সম্পূর্ণ সহায়তা রয়েছে। ভাগ্য রিলেটেড আপনি প্রায় সব ধরনের কাজ করবেন, ভাগ্য আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করছে। তাই আপনার যে সমস্ত কাজ অনেকদিন ধরে করার পরেও আটকে ছিল, কোনো টাকা পয়সা অনেকদিন ধরে আটকে ছিল, সেই সমস্ত টাকা পয়সা আপনি কিন্তু ফেরত পেতে চলেছেন। আপনার কর্মের জায়গায় উন্নতি থাকবে। আপনি যদি চাকরিতে প্রমোশন খুঁজছিলেন, অনেকদিন ধরে অ্যাপ্লাই করেছেন কিন্তু কোনোভাবে প্রমোশন হয়নি, কোনোভাবে বেতন বৃদ্ধি ঘটেনি, সেই সব ক্ষেত্র এই মাসে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকতে চলেছে। আপনাদের ভাগ্য সম্পূর্ণ সহায়তা রয়েছে। আপনারা share market, trading, mutual fund, S I P এই জায়গাগুলো থেকেও কিন্তু আপনাদের হঠাৎ প্রাপ্তি হতে পারে, লটারি থেকে হঠাৎ প্রাপ্তি হতে পারে। সেই সঙ্গে সঙ্গে আপনাদের যারা সাট্টা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইনকাম হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। যারা অর্থ লাগিয়ে অর্থ ইনকাম করে থাকেন সেই সমস্ত ক্ষেত্রেও খুবই ভালো যেতে চলেছে। যারা বিজনেস করেন, যে কোনো রকমের বিজনেস, যারা বিশেষ করে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, হার্ডওয়্যার জিনিসপত্রের যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে এই মাসে ব্যবসা ক্ষেত্রে কিন্তু খুবই ভালো যেতে চলেছে।
আপনারা যে কোনো রকমের ব্যবসায় যদি ধার বাকির ব্যাপারটা রয়েছে ওইটা আপনারা একটুখানি এই মাসে কম করবেন। মার্কেটে যে সমস্ত টাকা পয়সা বাকি আছে ওটা আজকে দিনে রিকভারি মানে এই মাসে করার চেষ্টা করুন, বা এই মাসে কিন্তু আপনার সেই সমস্ত টাকা রিকভারি হওয়ার একটা ভালো সম্ভাবনা বা ভালো যোগ লক্ষ্য করা আছে, যার জন্য আপনার অর্থ পরিস্থিতি খুব ভালো হবে। সূর্যের পজিশন আপনার কিন্তু একাদশ ঘরে রয়েছে, মানে খুব লাভের ঘরে রয়েছে, যার জন্য আপনার কিন্তু প্রচুর পরিমাণে লাভ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। ব্যবসার জায়গায় আপনার কিছু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি থাকবে, কারণ রাহুর পজিশন একটু আপনার খারাপ রয়েছে, মাঝে মধ্যে বাধা দেবে, কোনো কোনো কাজ আপনার দেরি করে হতে পারে। তো সেই জায়গাগুলোতে আপনারা ধৈর্য রাখবেন, কোনোভাবে কাজ ছেড়ে দেবেন না বা কাজের পরিবর্তন করবেন না। ব্যবসার জায়গায় অবশ্যই আপনাকে একটুখানি বেশি ধৈর্য লাগবে, কনফিডেন্স রাখুন, অবশ্যই আপনার ব্যবসায় কিছু না কিছু উন্নতি তো অবশ্যই ঘটতে চলেছে। আপনাদের নিজেদের রাগটাকে একটুখানি নিয়ন্ত্রণে আনবেন, মাঝে মধ্যে আপনি আপনার স্বাস্থ্যের দিকে একটু গুরুত্ব দেবেন, এটা জরুরি রয়েছে। নাহলে আপনার এটাই আপনার ব্যবসা কারণে ক্ষতির কারণ হয়ে দাঁড়াতেও পারে। ব্যবসার জায়গায় আপনি যদি নিজেকেই না সময় দেন, নিজে যদি শরীর খারাপ থাকে, তাহলে কিন্তু আপনি ব্যবসা কিন্তু ভালো করতে পারবেন না। এটা একটা আপনার মাথায় রাখবেন, অবশ্যই এটা গুরুত্ব রাখুন। যারা কোনো রকম কম্পিটিশানে অংশগ্রহণ করেছে, যদি আপনি ব্যবসা রিলেটেড কোনো রকম কম্পিটিশান করছেন, কর্মক্ষেত্রে কোনো রকম কম্পিটিশান চলছে, সে জায়গাগুলোতে কিন্তু খুব ভালো যাওয়ার, ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিশেষ করে গয়নার বিজনেস করছেন, তারা যদি করতে চান আরও একটু বাড়াতে পারেন, ব্যবসা ক্ষেত্র খুবই ভালো যাবে। এছাড়া যারা লোহার জিনিসপত্রের ব্যবসা করেন, কনস্ট্রাকশন কন্ট্রাক্টরের বিজনেস করে থাকেন, তাদের ক্ষেত্রে খুব ভালো যেতে চলেছে। এছাড়াও যারা টিচিং সেক্টরে রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন, তাদের ক্ষেত্রেও আজকের দিনে খুব ভালো সুযোগ, ভালো সম্ভাবনা থাকতে চলেছে। এই মাসে আপনাদের হঠাৎ করে পপুলারিটি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে থাকেন, সোশ্যালি কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই ধরনের যদি আপনি কাজ করে থাকেন, সে জায়গাটায় কিন্তু আপনাদের উন্নতি থাকতে চলেছে। খুব ভালো, খুব ভালো নাম যশ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের যে কয়েকটা বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে কি আপনি আপনার স্বাস্থ্যের দিকে তো ধ্যান রাখবেনই, দ্বিতীয়ত হচ্ছে আপনার পরিবারে বয়োজ্যেষ্ঠ দিকেও থেকে থাকে তাদের প্রতি গুরুত্ব রাখবেন। পিতার স্বাস্থ্য দিকে সামান্য পরিমাণ ধ্যান রাখতে হতে পারে, এটা একটু গুরুত্ব রাখবেন, এটা একটু আপনার জরুরি রয়েছে। আর তেমন কোনো রকম সম্ভাবনা নেই। আর ব্যবসার ক্ষেত্রে খুব বড় অঙ্কের ধার বাকি করা থেকে বিরত থাকবেন। আর ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। ঋণের পরিমাণ আপনার সামান্য পরিমাণ এই মাসে বাড়লেও বাড়তে পারে, তো চেষ্টা করুন ব্যবসা ক্ষেত্রে ঋণ নিতে পারেন, তবে ওই পার্সোনাল লোন কোনো নেওয়ার চেষ্টা করবেন না। শত্রুদের থেকে সাবধান থাকবেন, এটা জরুরি রয়েছে। আর আর তেমন কোনো রকম নেগেটিভিটি আপনাদের নেই। আর কয়েকটা বিষয় যেগুলোতে খুব উন্নতি থাকতে চলেছে, প্রথমত হচ্ছে আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনাদের কোনো না কোনো জায়গা থেকে হঠাৎ ইনকাম হতে পারে। আপনি অনেকদিন ধরে কাজ করছেন করছেন কিন্তু কাজের রেজাল্ট কিছু নেই, নর্মালভাবে রেজাল্ট আসছে, সেই জায়গাটা আপনার আজকে হঠাৎ করে মানে এই মাসে হঠাৎ প্রাপ্তির যোগ থাকতে পারে, হঠাৎ করে একটা গেইন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে।
পারিবারিক পরিবেশ খুব খারাপ হয়ে গেছে, ধরুন এরকম যদি আপনার যদি পরিস্থিতি রয়েছে বা চলছে, সে জায়গাটার ক্ষেত্রে কিন্তু এবারে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আমরা আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে কি মঙ্গলের কিন্তু খুব গুরুত্বপূর্ণ গোচর রয়েছে, তো এটা কিন্তু আপনাদের আরেকটা ভিডিওতে আলোচনা করবো, অবশ্যই আপনারা দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। যে কি আপনাদের যে কোনো রকম স্বাস্থ্য রিলেটেড সমস্যা থেকে কিন্তু আপনাকে রেহাই পেতে সহায়তা করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের হঠাৎ করে কাজের চাপ বাড়বে, তো সেই জায়গা থেকে আপনাদের নিশ্চয়ই ইনকাম হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তো সে জায়গাটায় উন্নতি থাকবে। সেছাড়াও যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করে থাকেন, অনলাইন রিলেটেড কোনো রকম কাজের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। যারা বিদেশে থাকেন, যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে একটা দারুণ সময় থাকছে। শুক্রের পজিশন টুয়েলভ হাউসে রয়েছে, তো যে জন্য আপনাদের কিন্তু খুব একটা ভালো থাকবে। বুদ্ধিমত্তা আপনার প্রখর হবে, আপনি আপনার বুদ্ধিমত্তার জন্য কাজের জায়গায় বেশ প্রশংসিত হতে পারছেন, যার জন্য আপনার কিন্তু খুব ভালো দিন, ভালো মাসটা কাটার সম্ভাবনা থাকবে। যারা বিদেশে অলরেডি থাকেন সেখানে কিন্তু সেটেলমেন্ট হয়ে যাওয়ার একটা ভীষণ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনারা নতুন করে গাড়ি, বাড়ি এরকম কিছু কেনাকাটার পরিকল্পনা করছিলেন, সে মাফিক এগোতে পারেন, তবে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি হয়তো থাকলেও থাকতে পারে, তো সেই জায়গাটায় অবশ্যই গুরুত্ব রেখে চলবেন, তাড়াহুড়ো করা থেকে আপনারা একেবারে বিরত থাকবেন। আপনাদের ইনকাম সোর্স আরেকটু বাড়ানোর চেষ্টা করতে পারেন, সেটা আপনাদের কিন্তু বেশ ভালো সুযোগ থাকবে। যারা প্রপার্টি বিজনেস করে থাকেন, জমি জায়গা রিলেটেড কোনো রকম বিজনেস করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে উন্নতি থাকতে চলেছে। যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে কোনো কথা নেই, পড়াশোনায় একেবারে দারুণ একটা সময় যেতে চলেছে। পড়াশোনার ক্ষেত্র থেকে আপনারা ভালো ইনকাম নিয়ে আসতে পারবেন, ভালো ইনকাম জেনারেট করতে পারছেন, সে জায়গার ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। পড়াশোনা চলাকালীনও আপনি কোনো না কোনো কাজের সুযোগ করে নিতে পারছেন বা পারবেন বলে লক্ষ্য করা যাচ্ছে। আর আপনি আপনি যদি বুদ্ধিমত্তার সঙ্গে চলেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার শত্রুদেরও পরাস্ত করতে পারবেন। শনিদেব উপস্থিত রয়েছেন আপনার ভালো জায়গায়। যারা চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন বা অনেক দিন ধরে চাকরিতে অ্যাপ্লাই করার চেষ্টা করে যাচ্ছেন করে যাচ্ছেন কিন্তু হয়নি, সে জায়গার ক্ষেত্রে আপনার শনিদেব আপনাকে চাকরি ক্ষেত্রে একটা ভালো সুফল দেবে, চাকরি ক্ষেত্রে ভালো একটা যোগাযোগ তৈরি করতে চলেছে, তো সেদিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব যে কি আপনার বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনাদের মাঝে মধ্যে রাগ জেদটা একটু বেশি থাকবে, কখনো কখনো আপনাদের মধ্যে একটা ডিট্যাচমেন্ট তৈরি হবে, এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। তবে হ্যাঁ, আবার কখনো কখনো কিন্তু প্রেম ভালোবাসা খুব ভালো থাকবে, ভুল বোঝাবুঝি একটুখানি কখনো কখনো হতে পারে, একটু লড়াই ঝগড়া হয়ে যেতে পারে, তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। এগুলো যেন কমই থাকে, বেশি বাড়াবাড়ি যাতে না হয় ধ্যান রাখবেন। রাস্তাঘাটে আপনাদের দেখে চলতে হবে, এটা আগেও বলেছি আবার বললাম, ধ্যান রাখবেন। আর হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা তো রয়েইছে, সেটা নিয়ে কোনো কথা নেই, আপনারা কোনো না কোনো দিক দিয়ে হঠাৎ প্রাপ্তি করতে পারে।
তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য। এটা কিন্তু খুবই ভালো ফল দিতে চলেছে। তবে এটা পনেরোই আগস্ট আগে পর্যন্ত তো আপনাদেরকে আরও বেটার ফল দেবে, তারপরেও দেবে, তবে সামান্য পরিমাণে ডাউনফল হলেও হতে পারে। খরচপাতি একটু কন্ট্রোল করবেন, আপনাদের আর্থিক সঞ্চয় ক্ষমতা বেশ ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।